আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে বরাবরের মতো আলাদা অন্য একটা টপিকস নিয়ে আসছি, যে টপিকসটা খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট এবং গ্রামাটিক্যালের যত রুলস আছে তার ভিতরে এই টপিকসটা সবচেয়ে ডিফিকাল্টিস অনেকের মতে। তো সেই টপিকসটার নাম হচ্ছে তোমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে simple complex compound. তো যদিও এগুলো ক্লোজ ভিত্তিক, তারপর আমি যেহেতু একটু ডিফিকাল্টিসও, এই জন্য আমি একটু ডায়াগ্রামটা সেটিং করলাম। কারণ সেন্টেন্স চেঞ্জ করার আগে তোমার এই যে তোমার ডায়াগ্রামটা দেখে আগে সেন্টেন্স চিনতে হবে। এট ফার্স্টে সেন্টেন্স চিনবা, দেন তুমি কি পরিবর্তন করবা। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমি এখানে ডায়াগ্রামটা করে রাখছি। আজকে জাস্ট ডায়াগ্রামটা আমরা আলোচনা করব, বাকি চেঞ্জিংটা আমরা অন্য ক্লাসে আমরা শো করবো ইনশাল্লাহ। তো দেখো সবাই, তো প্রথমে সিম্পল সেন্টেন্স, প্রথমে তোমার ভার্ব প্লাস আইএনজি যদি হয় তো এটার বাংলা হবে সময়। এবার এটা যদি আমি তোমার কমপ্লেক্সে রূপান্তর করি তখন হবে হোয়েন, আর কম্পাউন্ডে চেঞ্জ করলে হবে অ্যান্ড, অর্থাৎ অ্যান্ড হবে মাঝখানে, ক্লোজে, দুই ক্লোজের মাঝখানে হবে। যখন এক্সাম্পল দেবো তখন আমি এটা বুঝাই দেবো ভালোভাবে। এবার নাম্বার 2, ডিউরিং থাকলেও সিম্পল সেন্টেন্স হবে। এই ডিউরিং সেন্টেন্সটাও তোমার কমপ্লেক্স করতে হবে, তোমার ইট দিয়ে শুরু করতে হবে, একটা ধার করিয়া এই ভার্ব সাবজেক্ট নিয়ে আসতে হবে। কারণ ইটটা আনবো এই জন্য, কারণ ভার্ব প্লাস আইএনজি থাকলে মেইন ভার্বের সাথে কানেক্টেড থাকে, আর ডিউরিং থাকলে তোমার অক্সিলারি ভার্বের সাথে কানেক্টেড থাকে। সো আমার আলাদা একটা সাবজেক্ট আনতে হবে। এবার ভার্ব রাখতে হবে, তারপর প্লাস সেকেন্ড ক্লোজটা রাখতে হবে। এরপর এটারই আবার যদি কম্পারেটিভ কম্পাউন্ড করি তাহলে সেখানে আমরা ইট শুরুতে করবো, তারপর ভার্ব, তারপর কমার জায়গায় এন্ড বসাবো। এবার নাম্বার 3, টু ডটার টু, এর বাংলা অর্থ হচ্ছে এতই যে, এটা একটা সিম্পল সেন্টেন্স। এটা কমপ্লেক্স করতে হলে টুর জায়গায় দেবো আমি সো, আর টু এর জায়গায় দেবো that. As a same কম্পাউন্ডে two এর জায়গায় দেবো ভেরি, আর তোমার টু এর জায়গায় দেবো কি অ্যান্ড। এভাবে আমাদের রূপান্তর করতে পারি। এবার নাম্বার 4, টু প্লাস ভার্ব, এটা বাংলা অর্থ যাতে, যেহেতু এগুলো সবই কানেক্টর ওয়ার্ড, তো এগুলো অর্থ আগে জানতে হবে, তারপর চেঞ্জ করতে হবে। তাই টু প্লাস ভার্ব ওয়ান থাকলে সিম্পল সেন্টেন্স হবে। এটা যদি আমি কমপ্লেক্স করি তাহলে এটা কি টু প্লাস ভার্ব এর পরিবর্তে সো that বসবে, এবং এটার কম্পাউন্ডে কি হবে অ্যান্ড বসবে, কম্পাউন্ডে কি বসবে অ্যান্ড বসবে। এবার number 5, by plus gerund, by plus জিরান্টের বাংলা অর্থ ধারা বা মাধ্যমে, আর জিরান্ড বলা হয় ভার্ব প্লাস আইএনজি, মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করে জিরান্ড হয়। তো বাই প্লাস জিরান্ট এটা সবসময় সিম্পল সেন্টেন্স হবে। এটাকে কমপ্লেক্স করতে হলে ইফ যুক্ত ক্লোজ হ্যাবোধক বসাইতে হবে। এরপর এটাকে এবার কম্পাউন্ড যদি করি আমরা, তাহলে প্রথমে তোমার প্রথম ক্লোজের মেইন ভার্ব বসাইতে হবে, এবার কমার জায়গায় তোমার এন্ড বসাইতে হবে, তারপর সেকেন্ড ক্লোজটা বসাবো আমরা। এরপরে নাম্বার 6, উইদাউট প্লাস জিরান্ট, এটাও সিম্পল সেন্টেন্স। এটা তোমার কমপ্লেক্স করতে হলে ইফযুক্ত ক্লোজ না বোধকে দিতে হবে, কারণ এটা নেগেটিভ ওয়ার্ড। এরপর তোমার কম্পাউন্ড করতে হলে সেম মেইন ভার্বটা আগে আনতে হবে, তারপর কমার জায়গায় অর বসাইতে হবে, অর এটা একটা কানেক্টর ওয়ার্ড বসাইতে হবে, তারপর সেকেন্ড ক্লোজ বসাইতে হবে। এরপরে আসো আমরা <clears throat> number 7, because of, এটা বাংলা অর্থ কারণ, এটা একটা সিম্পল সেন্টেন্স। এটা কমপ্লেক্স করতে হলে because of এর পরিবর্তে সিন্স অথবা অ্যাজ বসাইতে হবে, এটা দুটোর অর্থই কারণ, সরি, কারণ। এবার কম্পাউন্ডে এটার কমার জায়গায় কি বসাইতে হবে? এন্ড। প্রথম ক্লোজ দিয়ে তারপর মাঝখানে এন্ড বসাই দেবো। এবার number 8, in spite of or despite, এই পুরোটার বাংলা অর্থ সত্ত্বেও। তো because of এর বিপরীত হয়েছে ইনস্পাইট অফ অথবা ডিসপাইট। তো এটা কমপ্লেক্স করতে হলে আমার দো বসাইতে হবে, দো অর্থ যদিও, আর কম্পাউন্ড করতে বসাইতে হবে কি? বাট। এবার number 9, this the last. তো বিসাইড ডটার অ্যান্ড, এটার পুরো বাংলা অর্থ হচ্ছে পাশাপাশি দুটি বস্তু হতে পারে, গুণ হইতে পারে অথবা ব্যক্তি হতে পারে। তো এই সেন্টেন্সটা তোমার সিম্পল সেন্টেন্স, এটা কমপ্লেক্স কখনো হয় না। তবে কম্পাউন্ড এটার পরিবর্তে হবে তোমার বিসাইডস এর পরিবর্তে দেবো not only, আর অ্যান্ডের পরিবর্তে দেবো কি? But also. তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন দেখো আমরা মোটামুটি ডায়াগ্রামটা শিখলাম আজকে। এটা একটা simple complex compound sentence, very important এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সেন্টেন্সটা একবার প্রত্যেকটা ক্লাসেই আছে এবং এর সাথে অনেক topics connected, complete sentence connected, তারপর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কানেক্টেড, তারপর কানেক্টর ওয়ার্ড আছে, এগুলো ইত্যাদি অনেকগুলি জড়িত এটার সাথে। সো এটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ এটা সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে অশেষ ধন্যবাদ।